দুষ্কৃতীদের দাপটের মৃ"ত্যুর মুখে কৃষক, চড়িলামে ফসল ধ্বংস, শাসক প্রশাসনের নীরবতা নিয়ে ক্ষোভ। চড়িলাম বনকুমারী এলাকায় যা ঘটেছে তা শুধুই ফসল ধ্বংস নয়, এটা কৃষকদের বেঁচে থাকার অধিকার কেড়ে নেওয়ার সংগঠিত ষড়যন্ত্র। রাতের অন্ধকারে একের পর এক লাউ ক্ষেত, কফি ক্ষেত ও ক্ষীরা ক্ষেত ধ্বংস করে দেওয়া হচ্ছে। কৃষক রঞ্জন দেবনাথ ও হরিধন দেবনাথ জানিয়েছেন, দিনের আলোয় পরিশ্রম করে যা ফলাচ্ছেন, রাত নামলেই দুষ্কৃতীরা তা নিশ্চিহ্ন করে দিচ্ছে। কয়েকদিনের মধ্যে সংসার চালানো অসম্ভব হয়ে উঠেছে বলেই তাদের আর্তনাদ।
দাদা, কি হয়েছে আপনার লাউ খেতে?
ওই তো দেখেন না, আমার লাউ, ওই তো কফি, এরপরে ক্ষীরা করছি, সব মানে এই রাত্রেবেলা এইটা ইয়ে করে ঢেলি নেগা, ফাইরা লাউ ফাইরা নেগা, কফি কাটিয়া নেগা, ক্ষীরা ফাইরা লইয়া জাগা, গাছ বাঞ্জা নষ্ট কইরা দিয়া যায়, ডেইলি এইসব করতেছে। তো আমরা কি করাম, সারাদিন এই পরিশ্রম কইরা এরপরে এই রাত্রেবেলা কি পাহারা দেওয়া সম্ভব? আমি এমনি একটা অসুস্থ মানুষ, এরপরে এই।
প্রশ্ন উঠছে, এই দুষ্কৃতীরা এত সাহস পাচ্ছে কোথা থেকে? এলাকাবাসীদের অভিযোগ, শাসক দলের মদত ছাড়া এমন লাগাতার সন্ত্রাস সম্ভব নয়। বারবার প্রশাসনকে জানানো হলেও কার্যত কোনো টহল নেই, নেই দোষীদের ধরার উদ্যোগ। কৃষকদের জমিতে হামলা চাললেও পুলিশ ও প্রশাসন যেন ঘুমিয়ে। রাজ্য সরকার মুখে মুখে কৃষক বান্ধব হওয়ার দাবি করলেও বাস্তবে মাঠে তার উল্টো ছবি। ফসল নষ্ট মানে শুধু আর্থিক ক্ষতি নয়, এটা পরিবারকে অনাহারের দিকে ঠেলে দেওয়া। কৃষিমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছে কৃষকদের আবেদন, অবিলম্বে এই সন্ত্রাসী সংস্কৃতি বন্ধ করা হোক, দোষীদের গ্রেপ্তার করা হোক এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ানো হোক। নইলে চড়িলামের এই ছবি গোটা রাজ্যের প্রতিচ্ছবি হয়ে উঠবে।
কি হয়েছে আপনার কফি লাউ ক্ষেত?
কপি ক্ষেত তো করছি বহুত কষ্ট করে, করোনার পরে এখন যেমন কিছু ফ- ফসল আইছে, তখন প্রত্যেক দিন ওই চুরে এই গাছ তুলে তুলে লয়ে যেতেছে। আজকে তিন চার দিন ধরে গাছ নিতেছে। তো এভাবে যদি ফসল আমরা নষ্ট হওয়ার পর আমার লাউ গাছ আছে, লাউ লয়ে যেতেছে। এভাবে যদি আমরা যদি নষ্ট হয় তো আমরা আত্মহত্যা করে ছাড়া উপায় নাই। তো আমরা কৃষিমন্ত্রীর কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে মানে আবেদন থাকবো যে একটা মানে ব্যবস্থা হয়, এটা একটা নতুন সংস্কৃতি শুরু হয়েছে এখন। এটা মানে প্রত্যেকের ক্ষেত্রের ভিত্তিতে গিয়ে গিয়ে এই চোরেরা এই ধ্বংস করে দিব। এটা মানে নতুন আমদানি হয়েছে, আগে এরম আসতো না, আমরা অনেক বছর ধরে।
শাসক দলের উন্নয়ন আর সুশাসন এর দাবি যে আসলে ফাঁকা বলি, তা আবারও প্রকাশ্যে আসবে। রাজ্যের মানুষ আজ জানতে চায়, কৃষকদের ফসল রক্ষা করবে কে, নাকি দুষ্কৃতীদের হাতেই ছেড়ে দেওয়া হয়েছে মাঠ?
Bureau report, Sangbad Pratiksha.